ছয়টি ভয়াবহ হত্যা, ছয়টি হত্যা আছে, খুব ভয়াবহ হত্যা জানবো আমরা আজকে ইনশাআল্লাহ তাআলা। সবাই মনোযোগ দিয়ে শুনেন, সকলে জানা উচিত। কিছু কিছু তথ্য আছে সবার জানা উচিত, সবার কাজে আছে। জ্ঞান বৃদ্ধি করা সবার প্রয়োজন। জ্ঞান নাই যার, তার তো পৃথিবীর তার কাছে মূল্যহীন। এজন্য বেশি থেকে বেশি পরিমাণে জ্ঞান অর্জন করতে হবে। আর জ্ঞান অর্জন করতে হলে শুনতে হবে, জানতে হবে। না আমার কথাই যে আপনাকে শুনতে হবে এমনটা না, জ্ঞানী লোকদের কথাগুলো আপনি শুনবেন। যারা জ্ঞানী, ভালো ভালো কথা বলে, তাদের কথাগুলো শুনবেন, শুনলে জ্ঞান অর্জন হবে এবং সেই জ্ঞানটা ইসলামিক দিকে হওয়ার চেষ্টা করবেন। কারণ অনেক জ্ঞান আছে যেটা ইসলামের বিরুদ্ধে চলে যায়। আপাত দৃষ্টিতে মনে হয় যে সে অনেক জ্ঞানী, সে অনেক বোঝে, অনেক জানে, আসলে সে কিচ্ছু জানে না। তার মতো আহাম্মক আর একটাও নাই। যে ব্যক্তি জানে যে আমাকে মরতে হবে, সে মরার সামানা তৈরি করলো না। যে ব্যক্তি জানে যে আল্লাহই আমাকে সৃষ্টি করেছেন, সে আল্লাহর গুণ কীর্তন করলো না। যে ব্যক্তি জানেন যে আমাকে আল্লাহই রিজিক দিচ্ছেন, আল্লাহ আমাকে হাঁটাচ্ছেন, চালাচ্ছেন, খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, কথা বলার সুযোগ করে দিচ্ছেন, সে আল্লাহর শুকরিয়া আদায় করলো না। সে কিসের জ্ঞানী? তাকে জ্ঞানী বলা চলবে না। তো যাই হোক, আমরা যেটা বলছিলাম হত্যার কথা, এক নম্বর হচ্ছে অলসতা। অলসতা, যদি আপনি অলসতায় আপনাকে পেয়ে বসে, তাহলে আপনার সফলতাকে হত্যা করে ফেলবে, মেরে ফেলবে। অলসতা যদি আপনাকে ধরে ফেলে, আপনি যদি অলসতায় আসক্ত হয়ে যান, তাহলে আপনার সফলতা শেষ, মারা যাবে, হত্যা হয়ে যাবে। Number one. Number two হচ্ছে রাগ। আপনি যদি রেগে যান, বেশি বেশি রাগ থাকে আপনার ভিতরে, তা আপনার ভিতরে যে বুদ্ধিটা ছিল সে বুদ্ধি চলে যাবে, ব্রেন নষ্ট হয়ে যাবে। সায়েন্টিস্টরা বলছেন ব্রেন বাদ হয়ে যাবে। আপনি যদি রেগে যান, অনর্থক খিটখিট করেন, আপনার ব্রেন হত্যা হয়ে যাবে, বুদ্ধি ভ্যানিশড হয়ে যাবে। ভয়, আপনার ভিতরে যদি ভয় কাজ করে, আপনার যে স্বপ্ন ছিল উপরে ওঠার, ডাক্তার হওয়ার, ইঞ্জিনিয়ার হওয়ার, আর্মি হওয়ার, পাইলট হওয়ার, বিজনেস ম্যাগনেট হওয়ার, টিচার হওয়ার, এগুলা থেকে আপনি দূরে সরে চলে যাবেন। সেজন্য ভয় করা যাবে না, ভয় করলে সফলতা মারা যাবে। অহংকার, অহংকার, আপনার যে উন্নতি হচ্ছে, উন্নতির কারণে আপনি অহংকার করলেন, আপনি একটু ডেভেলপ হচ্ছে, আপনার একটা বাড়ি করে ফেললেন, একটা গাড়ি হয়ে গেল, কিছু সম্পত্তির মালিক হয়ে গেলেন, সেজন্য আপনি অহংকার করলেন। আর এই অহংকারের কারণে আপনার যে উন্নতি হয়েছে সেই উন্নতিটা ভ্যানিশ হয়ে যাবে, মারা যাবে, হত্যা হয়ে যাবে, ড্যামেজ হয়ে যাবে। সেজন্য অহংকার করা যাবে না। হিংসা, একজন ভালো কাজ করতেছে, একজন একটু ডেভেলপ করছে, উন্নত হয়েছে, আপনার আত্মীয় স্বজন, আপনার ভাই, আপনার পাশের লোক, আপনার প্রতিবেশী, সে একটু ডেভেলপ করলো, একটু ভালো পজিশনে গেল, সেটা দেখে আপনার হিংসা হচ্ছে। আপনার মনের ভিতরে যে শান্তি ছিল সেই শান্তিটা মারা যাবে। আপনি হিংসা করবেন অন্যকে দেখে, আপনার মনের ভিতরে যে শান্তি ছিল, যে সুখ ছিল, সে আনন্দ ছিল, সে সুখ শান্তি আনন্দ একসঙ্গে খুন হয়ে যাবে, হত্যা হয়ে যাবে। এবং ছয় নাম্বার, সন্দেহ। আপনি যদি সন্দেহ করেন, এটা নারীদের ভিতরে বেশি থাকে সন্দেহ করাটা। তারা হাজব্যান্ডকে সন্দেহ করে, বেশি থেকে বেশি পরিমাণ সন্দেহ করে। আপনি যদি সন্দেহ করতে থাকেন তাহলে কি হত্যা হয়ে যাবে? বিশ্বাস, বিশ্বাস হত্যা হয়ে যাবে। অর্থাৎ আপনার অন্তর থেকে বিশ্বাস চলে যাবে, আপনার স্বামীর অন্তর থেকেও আপনার থেকে বিশ্বাস উঠে যাবে। কারণ আপনার স্বামী ভেবেই নেবে যে আপনি যাই করেন আপনি উল্টাপাল্টা চিন্তা করবেন, মানে স্বামী যাই করে আপনার চিন্তা উল্টাপাল্টা হয়ে যাবে। সেজন্য তার অন্তর থেকেও বিশ্বাস চলে যাবে, আপনার অন্তর থেকেও বিশ্বাস চলে যাবে। তো যাদের ভিতরে এই ছয়টা বদ অভ্যাস, এটাকে বদ অভ্যাস বলতে হবে, এই বদ অভ্যাসগুলো আছে, তারা এই বদ অভ্যাসগুলো এখনই ত্যাগ করার চেষ্টা করুন। আপনার সফলতা খুব নিকটেই চলে আসবে। সর্বশেষ পাঁচ ওয়াক্ত নামাজ, সেটা কখনোই ছাড়া যাবে না। একবারে চুম্বকের মতো পাঁচ ওয়াক্ত নামাজকে ধরে রাখুন। আজান হবে, সকল কাজ গুটাইয়া নামাজে চলে যান। নামাজ আগে, তারপর অন্য কাজ করুন। কাজ তো করতেই হবে, কাজ তো আর বাদ দেওয়া যাবে না, কাজ অবশ্যই করতে হবে, তবে আগে নামাজ। নামাজ শেষ করুন, কমপ্লিট করুন, তারপরে কাজ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।